এই মুসলিম শাসক যারা চুপ, তারা কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে? কি জবাব দেবেন এই মানুষের কাছে?
আমরা জানাতে চাই আমরা তাদের পাশে আছি এখনো, আমরা সবসময় ছিলাম, বাট আমি আন্তরিকভাবে দুঃখিত আমরা এ পর্যন্ত কোনো কিছু করতে পারিনি। এটা আমাকে মানুষ হিসেবে ব্যর্থ ফিল করাচ্ছে সবসময়। এক বছরের বেশি হয়ে গিয়েছে, এতগুলো মানুষ এভাবে মারা যাচ্ছে নির্মমভাবে, তারা জানেও না তাদের দোষটা কোন জায়গায়। শুধুমাত্র কি তারা আল্লাহকে ডাকে তাই জন্য, বা শুধুমাত্র তারা ওই জায়গাটাতে বসবাস করতেছে তাই জন্য ওদেরকে এভাবে মেরে ফেলা হচ্ছে? আর যেগুলো যেটা হচ্ছে, একটা মানুষ হিসেবে, একটা মুসলিম হিসেবে আপনি যদি দেখেন ভিডিওগুলো প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে কিভাবে যাচ্ছে, আপনার বাসায় বসে থাকার মতো মন মানসিকতা থাকার কথা না। যদি আপনি তাও মনে করেন যে আমি একা বের হয়ে কি করব, এভাবে যদি সাত বিলিয়ন মানুষই বলে যে আমি একা বের হয়ে কি করব, তাহলে তাদের মতো বোকা ব্যর্থ মানুষ আমি আসলে দেখি।
আমাদের এখানে একত্রিত হওয়া সব থেকে বড় দাবি হচ্ছে, আপনারা হয়তো দেখবেন যে অনেক দিন ধরে ইসরায়েল ইসরায়েল হত্যা, গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনদের উপর, কিন্তু কোনো মুসলিম বিশ্ব একত্রিত হচ্ছে না। মুসলিম শাসক, তথাকথিত মুসলিম শাসক শাসক সৌদি আরব, মিশর, জর্দান, যাদেরকে মনে করি আমরা মুসলিম প্রধান দেশ, মুসলিম শাসকদের মধ্যে অন্যতম, তারা সবাই নিশ্চুপ। জাতিসংঘ যেটা নাকি শান্তির কথা বলে, তারা সবাই নিশ্চুপ। আমরা আমরা আসলে তাদের নিশ্চুপের কারণ খুঁজে পাচ্ছি না। আমরা আজকে এই একত্রিত হওয়ার মাধ্যমে, সমাবেশের মাধ্যমে বলেন বা ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে বলেন, আমরা তাদের টনক নাড়াতে চাই। আমরা মুসলিম বিশ্বর কাছে একটা, আমরা মুসলিম বিশ্বকে জানাতে চাই যে না, আপনারা চাইলেই কোনো মুসলিম জাতির উপর হামলা করতে পারেন না। আমরা মুসলিম ভাইরা তাদের সাথে আছি, আমরা সবাই একত্রিত আছি। আমরা হয়তো আপনাদের সাথে যুদ্ধ করতে পারছি না, হয়তো আমরা আপনাদের সাথে অংশগ্রহণ করতে পারছি না, কিন্তু আমরা এখানে যে যতটুকু পারছি ত্রাণের ত্রাণ ত্রাণ প্রদানের মাধ্যমে অথবা একত্রিত হয়ে বিশ্বে টনক নাড়ানোর মাধ্যমে আমরা একটা আমরা একটা স্পেসিফিক একটা বার্তা পৌঁছাতে চাই যে আপনাদের ধ্বংস হবে, ইসরায়েলের ধ্বংস হবে। এই মুসলিম শাসক যারা চুপ, তারা কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে? কি জবাব দেবেন এই মানুষের কাছে? এখানে মুসলিম নয়, হিন্দু নয়, দিন শেষে মানবিক ধর্ম কথা বলে, এই মানবিকতাকে আপনারা কি জবাব দেবেন? আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই।
সব কলেজের শিক্ষার্থীরা একসাথে হয়ে প্রতিবাদ করছি ইসরায়েলের বিপক্ষে এবং আমরা চাই যে সকল মুসলিমরা যাতে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াক। আমরা সবাই হচ্ছে গাজার পক্ষে দাঁড়িয়েছি, গাজার মানুষরা একা নয়, আমরা মুসলিমরা সকলে গাজার সাথে আছি, এটা আমাদেরকে জানানোর জন্যই আমরা পাশে দাঁড়িয়েছি। পর্যন্ত কোনো ইফেক্টিভ রেজাল্ট না দেখছি যে আসলে গাজার উপরে কোনো ইফেক্টিভ রেজাল্ট না পড়তেছি ইন্টারন্যাশনাল ভাবে, ততদিন এটা চলতে থাকবে। অ্যান্ড আমরা চাই যে আমাদের সাথে সাথে যত মুসলিম আছে, যত মানব জাতি আছে, সবার একটা মনুষ্যত্ব বোধ বলতে আছে। তারা অবশ্যই দেখছে যে নির্যাতন করা হচ্ছে শিশুদের উপরে এবং এটার উপরে যাতে ইফেক্টিভ কোনো রেজাল্ট নেওয়া হোক, কোনো পদক্ষেপ নেওয়া হোক। জাতিসংঘের উপরেও আমার একই অনুরোধ থাকবে, তারা যেন কোনো পদক্ষেপ নেয় যাতে শিশুদের উপর অত্যাচার বন্ধ হোক এবং ফিলিস্তিনকে ফ্রি করা হোক। এটা হচ্ছে তারা একা নয়, আমরা বিশ্বের সকল মুসলিমরা তাদের সাথে আছি, তাদের সাপোর্টে আছি। এবং শুধু মুসলিমরা না, আমরা চাই যে যত মানব জাতি আছে, যত মানুষের মনুষ্যত্ব বলতে যারা আছে, তারা সবাই যেন মুসলিমদের পাশে থাকে। এবং গাজাকে আমরা এটাই একটাই মেসেজ দিতে চাবো যে আমরা সকলেই তাদের সাথে আছি, তারা একা আছে না, তারা একা নয়, আমরা সবাই তার সাথে আছি, অবশ্যই তাদের সাথে দাঁড়াবো। এবং
আমাদের মধ্যে যদি হিউম্যানিটি থেকে থাকে, আমাদের মধ্যে যদি মানুষের জন্য বিন্দুমাত্র টান থেকে থাকে, আমরা তো সকলেই এক রক্ত মাংসের মানুষ, আমাদের মধ্যে যদি বিন্দুমাত্র হলে ফিলিংস থেকে থাকে, আমরা যেখানেই যে যেভাবেই পারি না কেন আমরা সেভাবেই সশরীরে সোচ্চার হওয়ার ট্রাই করব। আমাদের মুখে হোক, আমাদের মনে মনে হোক, আমাদের আল্লাহর কাছে নামাজ পড়ে হোক, যেভাবেই হোক, আমাদের উচিত এই ধরনের জেনোসাইডের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়ানো। আর আমি মিডল ইস্টের কান্ট্রিদের কথা যদি বলি, আমি মনে করি ওনাদের মানে বিন্দুমাত্র লজ্জা নেই, যেহেতু ওনারা হচ্ছে মিডল ইস্টের সবচেয়ে বড় বড় কান্ট্রি। ওনারা যদি প্যালেস্তানিদের ইয়েদের যদি ওনাদের যদি সাহায্য করে, ওনারা যে কোনোভাবেই জিতে যেতে পারে। এদিকে কোনো এদিকে কোনো এটা সমস্যা না। সমস্যাটা হচ্ছে এখানে ওনারা হচ্ছে নিজেদের চুক্তির বিরুদ্ধে আছে, নিজেদের পাওয়ারের বিরুদ্ধে আছে, কারণ ওনাদের পাওয়ার নিয়ে ওনারা হচ্ছে আমেরিকার ইয়েতে, তারপর হচ্ছে ইসরায়েলের পাশে ওনারা দাঁড়াতে চাচ্ছে। আমি বলবো ওনারা যদি প্যালেস্তাইনের বিরুদ্ধে না দাঁড়াতো, ওনারা যদি প্যালেস্তাইনদের সাহায্য করতো, তাহলে প্যালেস্তাইনদের এত ইয়ে এত এত কষ্ট সহ্য করতে হতো না।